আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আমাদের এখানে ঝড়, অনেক খুব ঝড় হয়েছিল গতকালকে। সেই ঝড়ে আম পড়ছে, আমার টুনটুনি সেই আম সব কুড়াইছে, আমাদের গাছের সম্পূর্ণ আম পড়ে গেছে। এই আম দিয়ে আমি একটা রেসিপি বানাবো, পাকা আমের জ্যাম বানাবো। আপনারা জেলিও বলতে পারেন, জ্যামও বলতে পারেন। জ্যাম পাউরুটি খান না, সেই জ্যাম পাউরুটি আমার টুনটুনি খুব পছন্দ করে জেলিটা খেতে। সেই জেলিটা আপনাদেরকে আজকে আমি বানাবো। কাঁচা আমের জেলি কিভাবে বানায় সেটা আপনাদেরকে বানাবো। সে কটা আম কেটে নিব সুন্দর করে। পড়ার সাথে সাথে আম ফেটে গেছে।
এটা ঠিক আছে।
এই যে আমগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কাটবো, মোটা মোটা করি না, তাহলে আমার সিদ্ধ করতে খুব ভালো হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে। কত বড় বড় আমগুলো পড়ে গেছে।
কাল বৈশাখী ঝড়ে।
এবার গাছের আর পাকা আম খাওয়া হবে না, এগুলো হাড়ি ভাঙা আম। দেখেন আমাদের গাছগুলো সব খালি হয়ে গেছে, একটা আমও নাই, দুই একটা করে আম ঝুলে আছে। তিনটা গাছে একটা গাছেও আম নাই, সব আম পড়ে গেছে। না, এই আমের রংটা কেন জানি হলুদ হয়ে গেছে, মানে শিলের ইয়াতে।
একটা কাটি দেবো।
ওই দেখেন আপনার ভাইয়া হলুদ কালার দেখে কয়ে দাও তো একটু কাটিয়ে।
হ্যাঁ, খাই আমটাকে খাই নিই। কি স্বাদ, বাহ, মিষ্টি আছে তো।
হাড়ি ভাঙ্গা আম না। জেলি বানাইতে এমন সবুজ সবুজই আম লাগে, কেন আমি এটা কাঁচা আমের জেলি বানাবো। এই আমটা সবুজ আছে, কিন্তু এই আমটা শিলের ডাঙ্গে ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে আমি এতগুলো আম নিলাম, আমগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এটা সুন্দর করে ধুয়ে সিদ্ধ করব। পরিমাণ মতন পানি দিয়ে দিছি, আমগুলো সুন্দর করে ধুয়ে নিছি। এখন দিয়ে দিব চুলায়। দাঁড়া, শব্দ করিস না। এখন লবণটা দিয়ে সিদ্ধ করে নিব। আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কেন আমটা খুব ভালোভাবে সিদ্ধ হবে।
যে ঢেকে দিব, এটা এখন সিদ্ধ হতে থাকবে, বাকি ভিডিওটা পরে দেব।
এই যে বন্ধুরা, এই দেখুন আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। আমটা আমি লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিলাম। এই আমটা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন কি চামচ দিয়ে আস্তে আস্তে এইভাবে নিতে পারেন। আমটার একটু আশ্বাস ভাব আছে, এটা জেল বানাবো, এই জন্য আমি এটা একটু সেকে নিব। এই যে এই আশ্বাস ভাবটা তুলে নিব, জানি খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবেও বানাইতে পারবেন। ছিদ্র একটা আমি জেলের জালি নিছি, এইভাবে আস্তে আস্তে নেড়ে দেবো, তাহলে আমটা সব পড়ে যাবে, আর যেটা আশ্বাস থাকবে সেটা জালির মধ্যে আটকে থাকবে, তাহলে জেলিটা খেতে খুব ভালো লাগবে। বাচ্চারা সবসময় কিন্তু রুটি, পাউরুটি, পরোটা এই জেলিটা দিয়ে খেতে খুব ভালোবাসে। আপনারা যে কোনো ফল দিয়ে এইভাবে বাসায় আপনারা জেলিটা বেনে নিতে পারবেন। আর কেনা জেলিটা তো ভালো না, এটার মধ্যে মেডিসিন থাকে, কত কি থাকে, বাচ্চা কাচ্চার পেট খারাপ হতে পারে, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আর আপনারা স্বাস্থ্যকরভাবে এইভাবে আপনারা যে কোনো ফল দিয়া বাসায় জেলিটা বানিয়ে নিতে পারবেন। দেখেন পুরোপুরি বাইর হয়ে বাইর হয়ে গেল আমের কাঠটা, আর এখানে যেটা যে একটু আশ আশ আছে সেটা বাইর হয়ে গেল। এই দেখেন আমের জেলটা দেখছেন। আপনারা যদি এমন এটা কালার ফুড ব্যবহার করতে পারেন, এটা এই কালার রাখলে এই কালার, আমি তো কাঁচা আমের বানাচ্ছি এই জন্য আমি একটু গ্রিন কালারটা দিয়ে দিব। এটা হলো আগার আগার পাউডার, এখানে আমি আগার আগার পাউডার এক চামচের মতন দিয়ে দিব। এই যে ঠান্ডা পানির সাথে আগার আগার পাউডারটা মিশিয়ে নিব, এক চামচের একটু বেশি দিব, আমটা একটু বেশি আছে, তাহলে জিনিসটা জমাট বাঁধবে। এই কড়াইয়ের মধ্যে এই কড়াইয়ের মধ্যে আমি আমের কাঠটা দিয়ে দিলাম, এটা মিডিয়াম আঁচে রাখলাম। এখন আমি একটু গ্রিন কালারটা দিয়ে দিব।
কেন এটা আমি কাঁচা আমের জেলি বানাচ্ছি, এই জন্য একটু কালার করলাম। এখন স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। মিষ্টিটা আমরা যতটা খাই অতটার মতন মিষ্টিটা দিব, কে কম বেশি খায়, জেল তো একটু মিষ্টিই হয়। এখন এই চিনির পানিটা যখন একটু কমে আসবে তখন আমি আগার আগার পাউডারের পানিটা দিয়ে দিব। এখন আমি আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে নাড়তে হবে। যে আমার আমের জেলটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব। এই যে এতটা ঘন হলে আপনারা নামাবেন। এই দেখেন কতটা ঘন, আগার আগার পাউডার দেওয়ার পরে এই যে ঘন, ঠান্ডা হলে তো এটা জমাট বাঁধবে। এই যে এখানে আমি এই বাটিটা এই বক্সটার মধ্যে থুবো, কাচের বয়ম নাই আপাতত। বক্সটার মধ্যে অর্ধেক থুবো আর অর্ধেক এই বাটিটাই থুবো। এখন এটা আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা হওয়ার জন্য থুবো, তারপরে আপনাদেরকে বাকি ভিডিওটা দেখাবো কত দূর জ্যামটা হলো। বন্ধুরা এই দেখেন আমার জেলিটা হয়ে গেছে। আমি বিশ মিনিটের মতন ঠান্ডা করে নিলাম। আর এই জেলিটা, এখানকার জেলিটা আমার মেয়ে গরম অবস্থায় খেয়ে ফেলেছে। দেখেন কতটা জমে গেছে। এটা যত ঠান্ডা হবে ততটা জমবে, আর জেলিটা বেশি এটা জমলে তো ভালো লাগবে না, তাহলে পুটিং হয়ে যাবে। এখন আমি যে পাউরুটির মধ্যে জেলিটা দিয়ে দিব। দেখেন কতটা ঘন, দেখতে কতটা সুন্দর লাগতেছে, ঘ্রাণটা কত সুন্দর।
এইভাবে টিফিনে সন্ধ্যার নাস্তা কি স্কুলের বাচ্চাদের টিফিনে আপনারা বানিয়ে দিতে পারবেন। এখন তো কাঁচা আম প্রচুর, কাঁচা আম দিয়ে এইভাবে জেলি বানাতে পারেন।
এই যে বন্ধুরা, আমার জ্যাম পাউরুটিটা হয়ে গেছে। দেখেন আমি কাঁচা আম দিয়ে জেলি বানাইলাম খুব সহজভাবে। আপনারা এইভাবে বানিয়ে নেবেন, বাচ্চাদেরকে টিফিনে ও সন্ধ্যার নাস্তায় আপনারা এটা দিতে পারেন, স্বাস্থ্যকর জিনিস একটা। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটাকে লাইক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।